হ্যালো, আমার বাবু সোনাটা কি করে গো?
কি করবো, এই তো শুয়ে আছি, তুমি কি করছো?
না আমি সেরকম কিছু করিনি, আমি ছিঁড়ছি বসে বসে।
হ্যাঁ মানে?
আরে না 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 শোনা, সেরকম কিছু না, ছিঁড়ছি আমি বাগানের ঘাস ছিঁড়ছি, বুঝলে তো। আর বলো না, বৃষ্টি পড়ছে, বাগানে প্রচুর ঘাস হয়ে গেছে, কেউ আসছে না, তাই আমাকেই লাস্টে ঘাসগুলো ছিঁড়তে হচ্ছে। বুঝতেই পারছো অনেক বড় বাগান তো। বলছি বাবু তুমি খেয়েছো?
না না আমি খাইনি এখনো।
হ্যাঁ কি বললে? আমার বাবুটা এখনো খায়নি গো। যাও বাবু তুমি আগে খেয়ে এসো, যাও যাও যাও। বলছি সোনা একটা কিস দাও।
না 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 এখন না, এখন না।
না না সোনা প্লিজ প্লিজ, এখনই দাও, এখনই দাও।
আবে লেওড়া, মালটা কি পাগল টাগল হয়ে গেল নাকি বলতো? আমার কি মনে হয় জানিস ফটকে, মালটা পাগল হয়নি, মালটা প্রেমে পড়েছে। হ্যাঁ মারা, মনে হচ্ছে তুই ঠিকই বলেছিস বুঝলি। আয় তো দেখি। কি ব্যাপার jhora, তুই আজকে দোকানে যাসনি?
বাবু কে গো তোমার সাথে কথা বলছে?
না সোনা সেরকম কেউ না। আর বলো না, এই গ্রামে দুটো ভিখারি এসছে, অনেকদিন ধরে খেতে পাইনি, তাই একটু খাওয়া দাওয়া চাইছে।
কি বলিস শুয়োরের বাচ্চা, আমরা ভিখারি? দেখ jhora, তুই কিন্তু আমাদেরকে ভিখারি বলে কাজটা ঠিক করলি না। চল হাত তোলা, ওরা ভিখারিকে ভিখারি বলবো না তো আবার কি বলবো?
কি হয়েছে কি বাবু, তুমি এত বকাবকি করছো কেন?
না না ওসব কিছু না, ওসব নিয়ে তুমি টেনশন করো না, ওসব বাদ দাও। তুমি আমার সাথে কবে দেখা করছো বলো?
আজকে আমি বিকালে পার্কে যাব, তখনই তুমি এসো তাহলে দেখা হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবু, ঠিক আছে, আমি চলে আসবো। কিন্তু বাবু টাইমটা কটায় যাবে বলো তো?
ওই তো আমি বাড়ি থেকে সাড়ে চারটার সময় করে বেরোবো, তুমি সেরকম টাইম হিসেবে চলে এসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে সোনা, ঠিক আছে। বলছি সোনা, পার্কে না গিয়ে অন্য কোথাও গেলে ভালো হয় না বলো?
অন্য কোথাও বলতে?
ওই হতে সোনা, ওই হতে।
যা দুষ্টু।
প্লিজ বাবু, প্লিজ প্লিজ প্লিজ।
আচ্ছা ঠিক আছে।
বলছি বাবা একটু তাড়াতাড়ি আসবে, আমি ওয়েট করবো।
আচ্ছা ঠিক আছে।
শুয়োরের বাচ্চা, আমাদেরকে ভিখারি বলা, এর ফল তোকে ভুগতেই হবে।
ঝোড়ার মা, ও ঝোড়ার মা, ঝোড়ার মা,
হ্যাঁ বলো, কি হয়েছে কি এত চিল্লাইছো কেন?
চিল্লাইছো কেন মানে? আমার পকেটে যে পাঁচটা একশো টাকার নোট ভরা ছিল, পাঁচশো টাকাটা গেল কোথায়?
তোমার টাকা তুমি জানবে কোথায় নিয়ে গেছো, আমি তো আর তোমার টাকা নিতে যাই না যে আমি জানবো।
তাহলে আমার পাঁচশো টাকাটা গেল কোথায়? টাকা তো আর হাত পা হয়নি যে উড়ে উড়ে চলে গেল।
কাকু, ও কাকু, কাকু।
এ কে রে মারা, তোরা বাড়ি এসে চিল্লাইছিস?
কাকু আমি ফটকে, তোমাদের ঝোড়ার বন্ধু।
ঝোড়ার বন্ধু তো আমি কি বাল চিনবো?
বাইরে আসুন কাকু, একটু দরকার আছে।
হ্যাঁ বল, কি হয়েছে কি? বাড়ির সামনে এত ষাঁড়ের মতো চিল্লাচ্ছিস কেন?
হ্যাঁ বলছি কি কাকু, jhora কোথায় আছে একটু বলতে পারবেন?
হ্যাঁ কোথায় আছে মানে? jhora এখন কাজে গিয়েছে, ও এখন কাজে লেগেছে, ঠিক আছে, তোদের মতো ঘুরে বেড়াচ্ছে না।
হ্যাঁ কাকু, jhora কাজে লেগেছে ঠিকই, কিন্তু আপনি কি জানেন jhora আজকে কাজে যায়নি।
কি এসব তোরা উল্টো পাল্টা কি বলছিস? কাজে যায়নি মানে? তো কোথায় গিয়েছে?
ওনা কাকু আজকে একটা মেয়ে ছেলেকে নিয়ে হোটেলে গেছে।
হ্যাঁ কি বললি, হোটেলে গেছে? এই শান্তির ছেলেটা খুব বার বেড়েছে, মানে পাঁচশো টাকা ওই শুয়োরের বাচ্চাই নিয়েছে। এ তোরা চল তো আমার সাথে, কোন হোটেলে গেছে দেখি, চল আমার সাথে।
হ্যাঁ কাকু চলুন চলুন দেখে আসি।